Hi friend, welcome to our channel RK তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলো তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই জানো আজকে রথ, তাই আমাদের পাড়ায় রথ, তাই ঠাকুর বেরোবে, তাই আগে পুজো হচ্ছে। সবাইকে রথের শুভেচ্ছা জানাই, সবাই রথ ভালো কাটুক। আর কাদের বাড়িতে রথের পুজো হয় প্লিজ জানিও। আর রথের আজকের রথ জগন্নাথ বললাম সুভদ্রার রথ।
পেতে চাইলে প্লিজ কমেন্ট করো এবং কে কে দেখতে চাও প্লিজ কমেন্ট করে লাইক করে পাশে থেকো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করো।
জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন, জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন। প্রভুর পূজা করব আমি এই করেছি পণ, প্রভুর পূজা করব আমি এই করেছি পণ। জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন, জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন। প্রভু না নিলে পূজা জন্ম হবে যে বৃথা, সঙ্গী হবে অশ্রুধারা তুলসী মালা। প্রভু না নিলে পূজা জন্ম হবে যে বৃথা, সঙ্গী হবে অশ্রুধারা তুলসী মালা। শ্রীচরণে মন আমার শ্রীচরণে, প্রভুর শ্রীচরণে মন আমার রয় যেন সদা, আমার রয় যেন সদা। জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন, জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন। প্রভু কৃপাময় তুই, তোরে মনের ব্যথা কই, দিস কেন তুই এত জ্বালা কি করে বাসই। প্রভু কৃপাময় তুই, তোরে মনের ব্যথা কই, দিস কেন তুই এত জ্বালা, কি করে বাসই? দূর করে দাও সকল জ্বালা, দূর করে দাও, দূর করে দাও সকল জ্বালা, ব্যাকুল বড় মন, আমার ব্যাকুল বড় মন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ বল রে আমার মন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ বল রে আমার মন। প্রভুর পূজা করব আমি এই করেছি পণ, প্রভুর পূজা করব আমি এই করেছি পণ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ বল রে আমার মন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ বল রে আমার মন। জয় জগন্নাথ।
চলো বন্ধুরা, আমাদের রথ এখন বেরিয়ে পড়ছে, রথ যাবে, তাই চলো রথ কত দূর গেল পুরো ভিডিওটাই তোমাদের সঙ্গে দিতে পারবো না, কারণ আমি আগেই বলেছি আমার শরীর অসুস্থ, তাই আমি যেতে পারিনি। কিন্তু রথ আমাদের বাড়ি থেকে একটুখানি আমি গিয়েছিলাম রথের সঙ্গে, সেই ভিডিওটুকুই তোমাদের সঙ্গে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ বল রে আমার মন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ বল রে আমার মন। প্রভুর পূজা করব আমি এই করেছি পণ, প্রভুর পূজা করব আমি এই করেছি পণ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ বল রে আমার মন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ বল রে আমার মন। প্রভু না নিলে পূজা জন্ম হবে যে বৃথা, সঙ্গী হবে।